প্রিয় ঢাকাবাসী, আমরা travel post twenty four dot com থেকে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। এটি হচ্ছে গুলশান বনানী লেক। দেখতে পাচ্ছেন গুলশান বনানী লেকের যেটি হচ্ছে মহাখালীর অংশ, যেটি গাউসুল আজম মাদ্রাসা এবং ব্রাক সেন্টার যেটি রয়েছে সেখান থেকে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কড়াইল বস্তি, সেখানে কড়াইল বস্তি দেখা যায়। আমরা টোটালি আজকে এই কড়াইল বস্তির পাশে যে বনানী গুলশান যে লেক রয়েছে, এই লেকে যাতে ওয়াটার বাস সার্ভিস চালু করা হয়, যেটি বনানী রামপুরা থেকে বাড্ডা পর্যন্ত হচ্ছে, গুলশান পর্যন্ত হচ্ছে ওয়াটার বাস চালু করা হয়েছে, সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। আজকে হচ্ছে হচ্ছে আজকে আঠাইশে জুন দুই হাজার পঁচিশ। আমরা দেখাচ্ছি বনানী যে লেক রয়েছে সেই বনানী এবং গুলশান লেকটি দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার একটি দৃশ্য। এখানে হচ্ছে মাছ চাষ করা হয় দীর্ঘদিন পর্যন্ত। এই লেকটি হচ্ছে মানুষ ব্যবহার করে। এই পাশের মানুষ কড়াইল বস্তি থেকে হচ্ছে মানুষ এবং হচ্ছে মহাখালী থেকে বা বনানী থেকে মানুষজন হচ্ছে হয়তো নৌকা দিয়ে অথবা অনেক ঘুরে তারা যাতায়াত করতে হয়। তো আমরা এখানে সিটি কর্পোরেশনের যারা রয়েছেন তাদেরকে, এটি হচ্ছে উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে, তারা যদি এখানে ওয়াটার বাস চালু করে তাহলে হয়তো যারা হচ্ছে বনানী থাকে তারা এবং গুলশান থাকে, এবং এই লেকটি এখান থেকে আমরা দেখেছি কমপক্ষে বারিধারা পর্যন্ত হচ্ছে ওয়াটার বাস চালু করা যায়। সেই ক্ষেত্রে হচ্ছে এখানের যে ময়লা পরিষ্কার অপরিষ্কার পানিগুলো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং এখানে মাছের জন্য উপকার হবে এবং মানুষ যাতায়াতে খুব সহজ হবে। এবং যে সকল মানুষ রয়েছে যারা হচ্ছে মহাখালী থেকে যারা বনানী ডিওএইচএস যাবে তাদের জন্য একটি বিকল্প পথ তৈরি হবে। যেভাবে আমরা দেখেছিলাম যে রামপুরা থেকে গুলশান লেক পর্যন্ত এবং গুলশান বাড্ডা লিঙ্ক রোড পর্যন্ত যেভাবে মানুষ খুব সহজে ওয়াটার বাসের মাধ্যমে হচ্ছে আসা যাওয়া করে, সেখানে মাত্র দশ মিনিটে তারা হচ্ছে আসা যাওয়া করতে পারে। কিন্তু এখানে দেখেছি সেই ওয়াটার বাস না থাকার কারণে এখানের মানুষ প্রায় এক থেকে দেড় ঘন্টা রাস্তা ঘুরে তারপরে হচ্ছে গুলশান যে মহাখালী, মহাখালী থেকে বারিধারা পর্যন্ত যাতায়াত করতে হয়। এতে যেভাবে হচ্ছে রাস্তার যানজট তৈরি হয় এবং মানুষের ভোগান্তি বাড়ে এবং স্থানীয় মানুষ যারা রয়েছে, আমরা আরেকটি বিষয় বলে থাকি, যেহেতু গুলশান বনানীর পাশে হচ্ছে কড়াইল বস্তি রয়েছে, এখানে অসংখ্য মানুষ রয়েছে যারা হচ্ছে তাদেরকে সেবা প্রদান করে থাকে। সেই জন্য হচ্ছে এই সকল মানুষের জন্য এখানে আরও সুন্দর সুন্দর পল্টন সহ যদি হচ্ছে যে নৌকা ঘাটগুলো সেগুলো যদি পরিচ্ছন্ন জায়গায় যদি বসানো হয় তাহলে হয়তো মানুষ আরও বেশি উপকৃত হবে।
এবং এখানে যে মাছের যে বিষয়টা রয়েছে, আমরা আরেকটি বিষয় বলেছিলাম যে হাতিরঝিলের সাথে যদি এটির সংযোগ তৈরি করা হয় তাহলে ঢাকাতে যদি ঝড় বৃষ্টি হয়, ঘূর্ণিঝড় হয়, তাহলে আর ঢাকার মধ্যে পানি থাকবে না এবং ঢাকার মানুষ নিঃশ্বাস নিতে পারবে এবং যেটি হচ্ছে মশা, যেটি ডেঙ্গু মশা, সেটিও কিন্তু আর ঢাকা শহরে থাকবে না এবং যে সকল এখানে উচ্চতলা ভবনগুলো রয়েছে সে সকল মানুষও ডেঙ্গু জ্বর থেকে মুক্ত থাকবে এবং মশা থেকে, এডিস মশা সহ অন্যান্য যে সকল মশা রয়েছে সেগুলো থেকে মুক্ত থাকবে। তো পর্যটক এবং যারা ঢাকাবাসী রয়েছেন, যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, তারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদের এরকম ভিডিও করে থাকি, আমরা সচেতনমূলক ভিডিও করে থাকি, যার মাধ্যমে মানুষ জানতে পারবে এবং হচ্ছে বুঝতে পারবে এবং যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এখানে বিশেষ উদ্যোগ নিতে পারেন, যেই উদ্যোগের মাধ্যমে ঢাকার যেই হাতিরঝিলের যেই পরিবর্তন হয়েছে এবং হাতিরঝিলের মাধ্যমে ঢাকার মধ্যে যাতায়াতের যেই একটি সহজ উপায় বের হয়েছে, সেই ক্ষেত্রে এখানে একটি সহজ উপায় বের হবে। আমরা দেখেছি যে গুলশান থেকে যদি আরেকটি লাইন যদি বারিধারার মসজিদ পর্যন্ত, কবরস্থান পর্যন্ত চালু করা হয়, তাহলে কিন্তু সেখানের একটি বিশেষ উপকার হবে। এবং এখানে দেখেছি ছোট ছোট নৌকার মাধ্যমে হচ্ছে এপার থেকে ওপারে যাতায়াত করে। সেই ক্ষেত্রে যদি ওয়াটার বাস চালু করা হয় তাহলে ঢাকার এই বনানী গুলশান লেককে দেখা যাবে যে হচ্ছে একটি বিশেষ অঞ্চল হিসাবে এখানে মানুষ নৌকা দেখতে পারবে, ওয়াটার বোট দেখতে পারবে। তার মাধ্যমে এখানে পর্যটন শিল্পেও বৃদ্ধি পাবে এবং পর্যটন যারা রয়েছে, যারা পর্যটক রয়েছে, যারা হচ্ছে বুড়িগঙ্গা নদীতে ঘুরতে না যায়, তারা কিন্তু এই সকল হচ্ছে এই লেকের মাধ্যমে যাতায়াতের মাধ্যমে তারা কিন্তু এখানে নতুন একটি দিগন্ত খুঁজে পাবে। আরেকটি বিষয় হচ্ছে এই লেকগুলোর দুই পাড়ে যদি হচ্ছে রাস্তা নির্মাণ করা হয় এবং লাইটিং দেওয়া হয়, তাহলে হয়তো এখানের মানুষ আরও খুব সহজে যাতায়াত করতে পারবে। আমরা দেখেছিলাম গুলশান লেকের পাশে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মানুষ হাঁটাচলা করে এবং ভিতরে মানুষ হচ্ছে মানে এইভাবে ওয়াটার ট্যাক্সির মাধ্যমে যাতায়াত করে। তো এটিও যদি বনানী গুলশান যে লেক রয়েছে সেই লেকে যদি সেই কাজটিও করা হয় তাহলে হয়তো পাশে ওয়াকওয়ে থাকবে, এখানের যারা বাসিন্দা রয়েছে গুলশান বনানী তারা হাঁটাহাঁটি করতে পারবে এবং ওয়াটার বাস চালুর মাধ্যমে তারাও এখানে হচ্ছে যাতায়াত করতে পারবে। এতে ঢাকার যানজট কমবে এবং ঢাকার যে সকল গুলশান বনানীর মানুষ রয়েছে তারা নদী বা লেক বা নদীমাতৃক দেশ হিসাবে পানির সাথে পরিচিত হবে এবং এখানে শিক্ষার্থী যারা রয়েছে বা হচ্ছে গার্ডিয়ান যারা রয়েছে তারাও এটির একটি বিশেষ সুফল পাবে। সেই ক্ষেত্রে হচ্ছে এখানে পরিবেশটিও সুন্দর হবে এবং মশার নিধন হবে এবং অন্যান্য যে সকল বিষয় রয়েছে পরিবেশের, সেই পরিবেশ সংরক্ষণ হবে। সেই বিষয়ে আমরা আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travel post twenty four dot com, Banani lake, Dhaka. ধন্যবাদ সকলকে।